আমার মাঝে মাঝে মনে হয় তোমার জন্য কিছু একটু কিনি। একটা টি শার্টের বুক পকেটে এই একটু ভালোবাসা তুলে রাখি। তোমার একটা ছবি আঁকি। বৃষ্টি নামলে কাগজের তাড়ি বের করে ছোট ছোট নৌকো বানাই। মা যখন খাবার জন্য ডাকে তখন তোমার জন্য একটা থালা সাজাই। বিকেলে সূর্য ডোবার আগে একসঙ্গে দুটো গল্প করি। দুজনের এলোপাতাড়ি গান শুনতে শুনতে হারিয়ে যাই দূর অজানায়। নোটবুক ভর্তি স্বপ্ন নিয়ে বসে আছি। একা একা মেঘ গুনতে, গান শুনতে, পথ পেরোতে আর ইচ্ছে করে না। তোমার জন্য দিন গুনছি, ঘুরতে যাব। কবে আসবে?